Hello friends, good morning. আজকে হচ্ছে শুক্রবার আর সকাল বাজে এখন 7:30 মতো। তো সকালে সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট দিয়ে এখন কিচেনে ঢুকে প্রথমেই টিফিনটা করে নিয়েছি। আজকে টিফিনে করেছি পরোটা আর সুজি। আর তারপরে তো রান্না শুরু করে দিয়েছি। 9টার মধ্যে একদম পুরো রান্না কমপ্লিট করে নেবো, এইরকমই একটা ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা করতে পারি। প্রত্যেক দিনই কী হয়, ওরা চলে যাওয়ার পরে একটা করে রান্না আমার থেকেই যায়, যেটা পরে করতে হয় আর কি। তখন কিন্তু আমার একদম ইচ্ছে করে না, কিন্তু যেহেতু 9টার মধ্যে কমপ্লিট করতে পারি না, তার জন্য থেকেই যায়। কালকে যেমন দেখতেই পেলে যে মাছটা যেমন ওদেরকে ভেজে দিলাম, ঝোলটা করতেই পারলাম না 9টার মধ্যে, তো পরে করতে হলো। সেটা একদম ইচ্ছে করে না করতে। দুপুরে খাই বলতে শুধু আমি একা খাই, হ্যাঁ, আর গুনগুন এসে খাই 4:30টার সময়, সেই খাওয়ার মতো না, একদম অল্প একটু করে খায় ও, তো একটু ওর জন্য রেখে দিই। তার জন্য আমার একার জন্য আর দুপুরবেলায় ঝোল কি তরকারি কিছু করতে ইচ্ছা করে না। আমি চেষ্টা করি যে ওরা থাকতে থাকতেই রান্নাটা যাতে আমি কমপ্লিট করে নিই। তো কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। তো দেখো ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালও কুকারে সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমরা দিয়ে করব। আমরা অনেক আমরা এনে রাখা আছে ফ্রিজে। তো আমরা চাটনি কেউ সেরকমভাবে পছন্দ করে না, কিন্তু ডালে দিলে সবাই ভালোবাসে, টক টক ডাল। এদিকে দেখতে দেখতে 9:10 বেজে গেছে, আর এদিকে গুনগুন রেডি হয়ে গেছে। তো লিফটটা টানলো, লিফটটা কি ব্যাপার এলো না, নিচে কোনো প্রবলেম হয়েছে নিশ্চয়। খানিকক্ষণ খোঁচাখুচি করলো কিন্তু লিফটটা এলো না। তো আমি বললাম সিঁড়ি দিয়ে চলে যা, কারণ বাস চলে আসবে। তো গুনগুন সিঁড়ি দিয়ে ওর বাবার সঙ্গে নেমে গেল। আর এদিকে যা এনে রাখা ছিল সবই এখানে রাখা আছে, তোলা হয়নি কিচ্ছু। আর ও ওকে দিয়ে এসে অফিস চলে গেল। আর তারপরে দেখো সবজি তো ব্যাগেই রাখা আছে, আর একটা কিছু রান্না বান্না হবে। তো যেখানে যেটা এনে রেখেছিল রাখাই ছিল, কোনো কিছুতেই হাত দিতে পারিনি, যেহেতু ওরা না গেলে এসব কাজগুলো আর হবে না। তো দুপুরের জন্য একটা তরকারি আবার হবে আমার জন্য স্পেশালি। তো পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর সব যেগুলো সকালে করেছি সেগুলো সবই রাখা আছে, কেবল এই রান্নাটাই তাড়াতাড়ি করে করতে পারলাম না। তো দেখো একদম বড় বড় করে আলু কেটে নিয়েছি, তেলে ভেজে নিচ্ছি, আর অল্প করে পটল দিলাম, কারণ গুনগুন পটল খায় না, তো আমার জন্যই পটল দিলাম। আর এই যে কিছুটা আলু কেটে ভেজে নিলাম, আর আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করবো, ওটাই আমি দুপুরে ভাত দিয়ে খাবো, আর স্কুল থেকে এসে গুনগুন একটু খাবে। তো এইবার বলি, কয়েকদিন থেকে আমি মাথায় একটা প্যাক লাগাবো ভাবছি, দইয়ের প্যাকটা। তো সকাল থেকে এত তাড়াহুড়ো, ফ্রিজের মধ্যেই রাখা আছে, তো বের করে এটা রেডি করব। তো দেখো কতগুলো বাটিতে আমার দই রাখা আছে, প্রত্যেক দিনই অল্প অল্প করে রাখি যে মাথায় দেবো, কিন্তু না, কোনো দিনই আমি টাইম পাই না। তো আজকে দেখলাম যে না, আজকে প্যাকটা আমি রেডি করে মাথাতে দেবই। তো দেখেছো চারখানা বাটিতে দই রাখা আছে। এই যদি মানে গুনগুনের বাবা দেখে তো বলবে যে আমি কত নষ্ট করে দিয়েছি। তো ও চলে গেল, ওই জন্যই এবার বের করলাম আর কি। তো দইয়ের সঙ্গে দিব অ্যালোভেরা পাতার যে জেলিটা হয় ওই জেলিটা দেবো, আর একটু মধু দেবো, দিয়ে এই দিয়ে প্যাকটা বানাবো। আর সঙ্গে সঙ্গে মাথায় লাগাতে পারবো না, কারণ ফ্রিজে রাখা ছিল, কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে প্যাকটা মানে যাতে একটু নর্মাল টেম্পারেচারে আসে তখন দেবো, না তো ঠান্ডা লেগে যাবে, দিয়ে কাশি শুরু হয়ে যাবে। তো এটা করে ঠাকুরের বাসন ধোবো, তারপরে রান্নাটা কমপ্লিট করব, রান্নাঘরটা পরিষ্কার করব, দিয়ে এটা মাথায় দেবো। তো প্যাকটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে মাথায় লাগিয়ে নিয়েছি, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার গলা দিয়ে আর ঘাড় দিয়ে হাত দিয়ে এমনভাবে মানে দই পড়ছে, আমার মোবাইলটাই নষ্ট হয়ে যেত, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। রেডি করাটা তো তোমাদেরকে দেখালাম, কিছুক্ষণ রাখার পরে মাথায় দিয়ে নিয়েছি। তারপরে দেখো যে সমস্ত সবজিগুলো সব কন্টেনারের মধ্যে ভরতে হবে, নাহলে সব শুকিয়ে যাবে সবজি। তো এই তো যেদিন সবজি আসে সেদিন তো একটু কাজ হয়, এই যে এরকম করে ভরে রাখতে হয়। আর আলুগুলো ভাবছি ফ্রিজের নিচটাতেই রেখে দেবো, তাহলে সব একসাথেই পাওয়া যাবে। সবজি যখন কাটতে বসবো সব হাতের কাছে পেয়ে যাবো, বটিটা নিয়ে আসলেই হয়ে যাবে। তো সবজিগুলো সব ভরে দিচ্ছি। আর এদিকে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, আর এদিকে মাথায় প্যাক লাগানো আধ ঘন্টার ওপর হয়ে গেছে, স্নান করতে হবে এবার।
তো সকালবেলায় তো দিদি এসে ঘর টর সব পরিষ্কার করে মুছে দিয়ে যায়, কিন্তু রান্না করার পর তো কিচেনটা মানে নোংরা হয়ই, তো এবার না পরিষ্কার করলেই না। তো আমি এটা দিয়েই পরিষ্কার করি, কারণ আমার নিচে বসা বারণ, একদম বারণ। তবুও কি আর নিচে না বসে কাজ হয়? হয় অবশ্যই। তো যেগুলো না হলেও হয়, যেমন ধরো মোছাটা নিচে না বসলেও চলবে, তো সেই রকম মানে একটু নিজেকে বাঁচিয়ে এইভাবেই কাজ করি, বুঝতেই পারছো। তো ঘরটা এইভাবেই মুছে নিলাম, যেহেতু পরিষ্কার থাকে ওই জন্য এটা দিয়ে মুছতে সেরকম কোনো অসুবিধা হয় না।
তো সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান করলাম, মানে স্নান করার পরে যেন আর কোনো কাজ না থাকে। তো দেখো তারপরে চলে এলাম ঠাকুর ঘরে যাব। তো দেখলাম একদম ফুলটা তুলে নিয়ে বসবো ঠাকুর ঘরে গিয়ে। বললাম না কিছু কিছু কাজ থাকে না বসলে হয় না, যেমন এবার আমাকে বসেই অনেকক্ষণ ধরে পুজো করতে হবে, তো বসতে হবে। অবশ্য না বসেও হতো, তো সেরকম তো আমি ব্যবস্থা করিনি, তখন আমার কোনো সমস্যা ছিল না, তার জন্য আমি এরকম সিংহাসন নিয়েছি। তো আমি আমাদের আশপাশের যে ঘরগুলো আছে আমি দেখছি, তো তারা বেশ সুন্দর দাঁড়িয়ে পুজো করে, তারা সেরকম ব্যবস্থা করেছে, কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে আমার এরকম সমস্যা হবে, তার জন্য আমি এইরকম সিংহাসন নিয়েছি। তো যাই হোক, দেখো পুজো করার প্রথমেই আগে আমি গপুকে স্নান করিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর অনেকটা বেলা হয়ে গেছে। তো ফার্স্টে ঠাকুর ঘরে এসেই আমি আগে গপুকে স্নান করিয়ে নেব, তারপরে জামা টামা পরিয়ে সাজিয়ে তখন পুজো শুরু করি। তো সকালবেলায় কোনো কোনো দিন গপুকে একবার ভোগ দিয়ে দিই, আর কোনো কোনো দিন পারি না, প্রতিদিনই যে পারি তা বলছি না, যেদিন আমার সম্ভব হয় দিয়ে দিই, আর যেদিন না পারি তখন এই তো একদম 10টা 10:30 11টাও বেজে যায় পুজো দিতে। তো এভাবেই করি, কোনো নিয়ম নাই আর কি, যেরকমভাবে পারি আমি সেইভাবেই করি পুজো।
তো দেখো সব ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেল। এগুলো কিন্তু সব আমার বাড়িরই ফুল, আজকে বাজারের ফুল দিয়ে পুজো করি না, আমার ভালো লাগে না ফুলগুলো, একদম ভালো না। কিন্তু প্রত্যেক দিন আবার আমার বাড়িতে ফুলও ফোটে না, তখন সেই আমাকে গাঁদা ফুল দিয়েই পুজো করতে হয়। তো দেখো আমার পুজো হয়ে গেল। তো তোমরা ভিডিওটা যারা দেখতে দেখতে এত দূর চলে এসেছো, নিশ্চয়ই আশা করব তাদের একটু হলেও ভালো লেগেছে, তাই তোমরা ভিডিওটা লাইক করে দেবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ ফলো করে দিও আমার। আর নতুন বন্ধুকে অনুরোধ রইল চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকার জন্য। তো দেখো পুজো টুজো দিয়ে একদম দুপুরের খাবার নিয়ে বসে গেছি। আর দেখো নিরামিষ দিনে একটা একটা করতে করতে কত কি হয়ে যায়। সকাল থেকে রান্না হচ্ছে, মনে হচ্ছে যেন খাবার মতো কিছুই হয়নি, কিন্তু দেখো অনেক কিছু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার থালা, পাশেও একটা থালায় আমি তরকারি নিয়ে নিয়েছি, শশা নিয়েছি, আলু পটল সয়াবিনের তরকারি, ঝিঙে পোস্ত। মানে নিরামিষ তো বললাম, মাছ মাংসের দিন একটা করে রান্না করলেই হয়ে যায়, কিন্তু নিরামিষের দিন সবার বাড়িতেই তাই নিশ্চয়, যে নিরামিষের দিন অনেকগুলোই লাগে রান্না বান্না, মনে হয় যেন না হবে না। এই সময় যদি আবার গুনগুন থাকতো আমাকে পাঁপড় ভাজতে হতো, এর মধ্যেও পাঁপড় ভাজা লাগতো। তো এখন তো দুপুরবেলায় একাই খাচ্ছি, আর একা খাই বলেই তোমাদের সঙ্গে এই লাঞ্চটা আমি শেয়ার করছি, কারণ একা খেতে ভালো লাগে না। তো যাই হোক, তো আজকে হচ্ছে শুক্রবার, আর দেখো আমি সাজুগুজু শুরু করে দিয়েছি, নাচের ক্লাস আছে। তো এদিকে আমার দিদিমণিও ওই ঘরে সাজুগুজু করছে, আর আমি এই ঘরে সাজুগুজু করছি। আর এই সময়টায় এত রোদ আর এত গরম, মানে কি বলবো, মানে কিছুই করতে ইচ্ছা হয় না। কিন্তু সপ্তাহে একটা দিন যেতে হয় মেয়ের সঙ্গে, মেয়ের নাচের ক্লাস শুক্রবারে। তো একটা তো পরীক্ষা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে কত্থক ড্যান্সটা হয়ে গেছে। এবার আর একটা পরীক্ষা আছে রবীন্দ্র নৃত্য, তো সেটার জন্যেই আর কি যেতে হবে। তো এদিকে রেডি হয়ে গেছি। আর
তো যেদিন ওর বাবা থাকে ওর বাবার সঙ্গে যায়, নিশ্চিন্তভাবে যায়, কারণ আজকে আবার মানে বেরিয়ে আসতেও দেরি হয়ে গেছে, যেহেতু কাজ করতে এসেছিলো, ওয়েট করছিলাম তার জন্য। তো নিচে নেমে আবার যেদিন মানে ওর বাবা না থাকে টোটোটা পেতে খুব সমস্যা হয়ে যায়। তো কিছুটা হাঁটার পরে টোটো পেলাম। তো আমাদের নাচের তো ওখানে চলে গেছি, আর নাচ করে এসে তারপরে শুনলাম ওর বাবা আসতে পারছে না, তো আবার দেখো টোটো করেছি। আর টোটো করে তো মানে নো এন্ট্রি আর কি, আসার সময়তে টোটো সব জায়গা দিয়ে আসে না। তো আমাদেরকে দেখো গঙ্গার ধার দিয়ে নিয়ে আসছে, আর দেখো ভিউটা কি সুন্দর লাগছে দেখতে, তো খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।